18 নম্বর কি বলছে? বলছে হচ্ছে A plus B plus C into P is equal to কি? B plus C plus minus A into Q বলছে। আরটা কি? C plus A minus B is equal to, sorry, is equal to না, into R is equal to কত? A plus B minus C into S। এটা বলছে আমাদেরকে, এটা বলে দিচ্ছে। সো আমরা এটা is equal to কে ধরে নেই, ঠিক আছে? আচ্ছা, এটা হইলে প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে হচ্ছে, ওকে দাঁড়াও, প্রমাণ করতে হবে আমাদের, প্রমাণ করো যে, কি প্রমাণ করব? 1 by Q plus 1 by R is equal 1 by S is equal to 1 by P, ঠিক আছে? তাহলে আমরা এটা is equal to কি ধরে নেই? কে ধরে নেই, ঠিক আছে? ধরি কি? ধরি A plus B plus C P is equal to B plus C minus A Q C plus A minus B R into A plus B minus C S is equal to K। কেন কে ধরলাম আমরা? যেহেতু এখানে 1 by Q, 1 by P, 1 by এগুলো আছে, তাহলে আমরা পি কিউ এগুলো মান বের করব। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে অতএব কি লিখতে পারি? লিখতে পারি হচ্ছে A plus B plus C into P is equal to K, ঠিক আছে? তাহলে পি is equal to কি? পি is equal to হচ্ছে K by A plus B plus C। Then এটা কি লিখতে পারি আমরা? B plus C minus A Q is equal to K। তাহলে Q is equal to K by B plus C minus A, and এখানে কি লিখতে পারি আমরা? C plus A minus B R K যদি হয় তাহলে আমরা লিখতে পারি হচ্ছে R is equal to K by C plus A minus B, and then finally A plus B minus C into S K, তাহলে আমরা লিখতে পারি S equal to K by A plus B minus C. Okay, এখন আমাদের কি দিছে দেখো, আমাদের কিন্তু পি কিউ দেয় না, এখানে দিছে কি, দিছে হচ্ছে ওয়ান বাই, তাহলে আমরা পি কিউ এখানে না বসাইয়া ডিরেক্টলি এখানে ওয়ান বাই বের করতে হয়ে যায়। তাহলে ওয়ান বাই পি কত হবে, ওয়ান বাই কিউ কত হবে, এখানে হচ্ছে উল্টে যাবে, তাহলে নিচেরটা উপরে যাবে, উপরটা নিচে আসবে, তাহলে A plus B plus C divided by K, ঠিক আছে। এখানে কি হবে, তাহলে ওয়ান বাই কিউ যদি হয় তাহলে সেটা কি হবে, উল্টে যাবে, B plus C minus A divide by K, বুঝছো? ওকে, দেন এখানেও একই অবস্থা, ওয়ান বাই আর হলে কি হবে, উল্টা যাবে, C plus A minus B by K, এখানেও ওয়ান বাই এস। ওকে, ঠিক আছে। তাহলে আমরা সবগুলো যোগ করি, কি কি ছিল আমাদের, কিউ আর এস, ঠিক আছে, মানে Q one by Q one by R one by S, ঠিক আছে। ওকে, তাহলে কিউ আর এস, অতএব কি লিখবো আমরা, অতএব one by Q one by R plus one by S is equal to কি, তাহলে one by Q, one by Q কত, B plus C minus A K plus one by R, আর কি আছে C plus A minus B K. Okay, then কি আছে, আছে হচ্ছে ওয়ান বাই এস কত, A plus B minus C divide by K. তাহলে আমরা লসাগু করি, লসাগু করলে কত হয়, লসাগু করলে আসতেছে হচ্ছে কে, তাহলে B plus C minus A plus C plus A minus B plus A plus B minus C, ঠিক আছে। ওকে, তাহলে এই প্লাস এ মাইনাস এ কাটা, মাইনাস বি প্লাস বি কাটা, ঠিক আছে, মাইনাস সি প্লাস সি কাটা, রইল কি? রইল হচ্ছে নিচে এ রয়েছে, বি রয়েছে, সি রয়েছে, আর এখানে এ আছে। তাহলে কি রইল? A plus B plus C by K. এ জানি কার মান দেখো তো, এটা কার মান? 1 বাই পি এর মান। তাহলে is equal to কি লেখা যায়? 1 বাই পি। এটি প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণিত, বুঝছো?